বন্ধুরা, হোলি স্পেশাল মটন এনেছে, দেখুন অনেকগুলো। মটনটা আজকে আমি একটু অন্যভাবে করব। এই যে আমি ফ্রাই করে নিয়েছি শুকনো লঙ্কা, আদা, তারপরে পেঁয়াজ, রসুন। এই যে এখানে পেঁয়াজটা অনেকগুলাই, কারণ মাংস অনেকগুলো। তো এইভাবে যদি আপনারা মটন বা খাসির মাংস রান্না করেন দারুণ লাগে। সব কিছু তেল টেল দিয়ে একসঙ্গে মেখে বসিয়ে দেবো। ভালো করে আমি ধুয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা আমার ধোয়া হয়ে গেছে, দেখুন কতগুলো মেটেও দিয়েছে আজকে, মটনটা ভালোই আছে। তো তেল দিয়েছে একটু বেশি, এতটা অনেক বড় খাসি তাই তেলটা বেশি দিয়েছে। এই যে আমি সব কিছু মিক্সারে করে নিয়েছি বাটনা। প্রথমে আমি এক বাটি দই বাড়িতে বসিয়েছি, এটা দিয়ে ম্যারিনেট করে নেব ভালো করে, মাংসের সাথে মেখে নেব। দইটা মেখে নেব সুন্দর করে। দই দিয়ে মেখে নেওয়ার পর পেঁয়াজটা ফ্রাই করে রেখেছি, দিয়ে দিলাম। তারপর হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের দুই চামচ হলুদ। এখানে আদা, জিরে, লঙ্কা, সাত আটটা কাজু একসাথে সব বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে ফরচুন তেল নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে দেখুন একসাথে সব মেখে নেব। হয়ে গেছে আমার মাখা। আমি আধা ঘন্টা এখন রেস্টে রাখবো, তারপর একদম কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে একদম কষিয়ে নেব। এখানে আমি সাত আটটা কাজু আর টমেটো একসাথেই সব কিছু দিয়েছি, কিন্তু চারটা আমি কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা দিলাম, লাল লঙ্কা। আর আমি দুই চামচ লবণ দেব, বড় চামচের দুই চামচ লবণ দিয়েছি। বন্ধুরা সব কিছু ফ্রাই করে এইভাবে একভাবে মানে খুব সুন্দর করে মেখে চেখে বসিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, এইভাবে মটন বা মাংস রান্না করলে। আধা ঘন্টা পরে আমি আসলাম, দেখুন তেলটাও একদম ভেসে উঠছে উপর দিয়ে, দেখুন কত সুন্দর। আমি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা শুধু দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে এখন আমি মাংসটা দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন দিয়ে দিলাম ঢেলে, সবগুলো মাংস ঢেলে দিলাম কড়াইতে। এখন কষিয়ে নেব সুন্দর করে। হোলি খেলার দিন তো হাতে টাইম কম থাকে, শর্টকাটে মটন রান্নার রেসিপি এটা, বা মাংস খাসির। মাংস যত কষাবে ততই বেশি টেস্ট হয়। বন্ধুরা দেখুন কালারটাও সুন্দর। কাঁচা লঙ্কা দিয়েছি অর্ধেক, আর অর্ধেক দিয়েছি শুকনো লঙ্কা, হাফ হাফ দিয়েছি দুটোই। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে মটন কষানো, কত সুন্দর হয়েছে।
এখন নামিয়ে নেব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলে ব্যবহার করতে পারেন। হোলি স্পেশাল মটন কষা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে ভাতও হয়ে গেছে বন্ধুরা, দেখুন মার জড়িয়ে নিয়েছি।